ধর এখন আড়াই হাজার টাকা লাইসেন্সের বার।
আগেও এসছি দুইবার।
কি হোটেলটা দেখে চিনতে পারছেন তো? এখনও চিনতে পারছেন না? আরে হ্যাঁ, Mandarmani সেই বিখ্যাত বাজেট ফ্রেন্ডলি হোটেলের কথাই বলছি। এরকম সুন্দর সুসজ্জিত হোটেল এরকম বাজেটে আমার মনে হয় না আর কোথাও আছে। এত সুন্দর তার গার্ডেন এরিয়া, সাথে একদম লাগোয়া সি বিচ, দেখলে আপনার প্রাণ মন সব কিছু ভরে যাবে। এত সুন্দর সি বিচ, এবং যখন রাত্রিবেলা ঢেউ এসে দেওয়ালে বাড়ি মারবে না, আপনার মন তখন আনন্দে একদম ভরে উঠবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি পেঙ্গুইন বিচ রিসর্টের কথা বলছিলাম, যেখানে রয়েছে অপূর্ব সুন্দর সাজানো গোছানো বাচ্চাদের এবং বড়দের সুইমিং পুল, আছে পাশে সুন্দর ফোয়ারা এবং সুন্দর সুসজ্জিত শাওয়ার রুম। চলুন এক খুদে বন্ধুর থেকে এই হোটেলের কিছু গল্প শুনে নিই।
তুমি কবে এসছো?
আমি এই কালকেই আসলাম।
তোমার নাম কি?
অরণ্য দত্ত।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
বাহ, এখানে এসে কেমন লাগছে?
ভালোই লাগছে, অনেক কিছুই আছে।
আচ্ছা, তুমি এখানে কি আগে এসছো নাকি প্রথমবার?
আগেও এসছি দুইবার।
তার মানে এটা তিন নম্বর বার।
হ্যাঁ।
তোমার এখানটা এতই ভাল লাগে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে সব থেকে কি কোনটা তোমার ভাল লাগে?
সুইমিং পুলটা।
সুইমিং পুলটা।
হ্যাঁ, আর এই বছর আরও ফ্যাসিলিটিস এসেছে নতুন নতুন।
বাহ বাহ, ঠিক আছে, এনজয় করো তুমি।
হ্যাঁ।
এবার চলুন পুল ম্যানেজারের কাছ থেকে পুলের রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো একটু জেনে নিই।
নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম স্নেহজিৎ বাবু।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই পেঙ্গুইন বিচ রিসর্টে আছেন?
এই সাড়ে তিন বছর, তিন বছর।
সাড়ে তিন বছর। আচ্ছা, এখানে আপনি কি ডেজিগনেশন কি, আপনি এখানে কি পোস্টে আছেন?
আমি পুল ম্যানেজার।
Pool manager. তো এখানে পুলে কি কি ফ্যাসিলিটি রয়েছে?
আপনাদের পুলের হচ্ছে নর্মালি পুলের যে টাইমিং থাকে সকালে নটা থেকে দুটো এবং বিকেল চারটে থেকে আটটা পুলটা ইউজ করা যায়। আর পুলটা ইউজ করতে গেলে আমাদের সিনথেটিক সুইমিং কস্টিউম মাস্ট, আপনার কাছে থাকলেও ভালো, আপনি মার্কেট থেকে নতুনও আনতে পারেন বা আমাদের কাছেও রেন্টে পাওয়া যায়। ওটা পার পিস পার সেফটিং একশো টাকা। আর ইনসাইড the পুল আর পুলের নিয়মের মধ্যে যেটা হচ্ছে, inside the pool and pool বেডের মধ্যে স্মোকিং ফুড কাচের জিনিস অ্যালাউ নেই। পুলের মধ্যে খালি ক্যান বিয়ারটা আপনার অ্যালাউ। তাছাড়া আমাদের এখানে একটা মিনি বার রয়েছে, মিনি বার রয়েছে, সেটা হচ্ছে আপনার হচ্ছে ফার্স্ট সিবেড সেকেন্ড সিবেডে আপনি হচ্ছে এই ড্রিঙ্কস এনজয় করতে পারেন। আমাদের এটা লাইসেন্সের, টেম্পোরারি লাইসেন্সের বার, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা নেই। খালি আপনি inside the pool and pool বেডের মধ্যে খালি স্মোকিং ফুড আর কাঁচের জিনিসটা অ্যালাউ না। তাছাড়া আপনি মিড নাইট পর্যন্ত আমাদের ফার্স্ট সিবেড সেকেন্ড সিবেডে এখান থেকে আপনি ড্রিঙ্কস নিয়ে আপনি এনজয় করতে পারেন।
আচ্ছা, এখানে যদি কেউ কোনো পার্টির অ্যারেঞ্জ, সেটা কি আপনাদের আগে থেকে ইনফর্ম করলে সেটাও পসিবল?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আগে থেকে একটু ইনফর্ম করতে হবে, কারণ আগে থেকে না ইনফর্ম করলে তো আমরা তো টোটাল অ্যারেঞ্জমেন্টটা করতে পারবো না, এবং অন্য গেস্টও থাকবে, কতটা কজন কটা রুম লাগবে না লাগবে, যেরকম বুকিংয়ের যেরকম নিয়ম আগে থেকে বুকিং করে আসা সেরকম এটা।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আপনার সঙ্গে ভালো লাগলো।
নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
সব কিছুই তো হলো, এবার একটু ছোট করে রুম ট্যুর হয়ে যাক। এত সুন্দর সাজানো গোছানো রুম, কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ।
হুম।
আমার তো খুবই ভালো লেগেছে, কারণ এখানে প্রয়োজনীয় সব কিছুই আছে, টিভি, টিপট, ফ্রিজ, এভরিথিং। আর বাথরুমটাও খুব সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর হ্যাঁ, আপনি যদি আমাদের মতো সাডেন প্ল্যান করে হঠাৎ করে এখানে চলে আসেন, তবুও কিন্তু আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে না, কারণ রিসর্ট কর্তৃপক্ষ আপনাকে সাবান, শাওয়ার জেল, ময়শ্চারাইজার, শ্যাম্পু, চিরুনি, টুথব্রাশ, টুথপেস্ট, সেভিং কিটের মতো অত্যাবশ্যকীয় জিনিসগুলো প্রোভাইড করবে। এছাড়া একটি ব্যাপার যেটি আমার সবথেকে বেশি ভালো লেগেছে, এই রিসর্টের অন্যতম একটা অ্যাডভান্টেজ হলো এখানে র্যাপ করে খাবার পরিবেশন করা হয়। একটি সামান্য বিস্কুট বা ডিম টোস্ট যেটাই আপনি অর্ডার করেন না কেন, প্রত্যেকটি খাবারই র্যাপ করে আপনার কাছে এসে পৌঁছবে। চলুন এবার একটু লোকেশানটা জেনে নেওয়া যাক। চাউলখোলা মোড় থেকে আপনারা মন্দারমণি বিচের দিকে আসলে মন্দারমণি মার্কেট পেরোলে বেশ কিছুটা Dadanpatrabar Beach বরাবর আসলে হাতের বাঁদিকে পড়বে এই সুসজ্জিত Penguin Beach Resort. এখানকার রুম সার্ভিস এবং আতিথেয়তা কিন্তু সত্যিই লাজবাব। সকাল হতে না হতেই যত্ন সহকারে আবারও আপনার রুম, বাথরুম সমস্ত কিছু পরিষ্কার করে যাবে রিসর্টের স্টাফরা। তবে এত সুন্দর সুসজ্জিত হোটেলের রুম ট্যারিফ কত সেটি কিন্তু এবার আমি বলবো না, বলবেন এই রিসর্টেরই একজন স্টাফ।
নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম দেবব্রত রায়।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে রয়েছেন?
এখানে মোটামুটি বছর দুয়েক আছে।
বছর দুয়েক আছেন। আচ্ছা, তার আগে জানিয়ে রাখি, এটা হলো Penguin Beach Resort এবং এই দাদা আমাদের খুব ভালো করে সাহায্য করছেন। আমাদের রুম থেকে শুরু করে খাওয়া দাওয়া, রুম সার্ভিস সব কিছুর দিকে খুব সুন্দর আমাদের খেয়াল রাখছেন। তো দাদা, আপনাদের এখানে কি কি ফ্যাসিলিটি আছে আপনি যদি একটুখানি বলেন।
এখানে আমাদের ফেসিলিটি আছে বলতে এটা হচ্ছে আমাদের বিচ সাইড হোটেল, ঠিক আছে? এখানে আপনাদের সুইমিং পুল ফেসিলিটি আছে, সাউন্ড সিস্টেম আছে, তারপর কটেজ টাইপ দুরকম টাইপ রুম আছে, একটা বিল্ডিং টাইপ কটেজ টাইপ দুরকম রুম আছে।
ওকে,
যেখানে আপনি বিল্ডিং টাইপ রুমে একটু সাইজ আয়তনে ছোটো আছে, চার ছয় বেড আছে, ঠিক আছে? যেখানে আপনি বাথটবটা শুধু পাচ্ছেন না, মিনি ফ্রিজ সোফা সেট নাই, কিন্তু কটেজের মধ্যে আপনি bathtub, mini fridge, sofa set আছে পেয়ে যাচ্ছেন, আর টি ক্যান্টিন চা বানানোর জন্য।
আচ্ছা।
তারপরে আমাদের রুম সার্ভিস, খাবার সার্ভিস আছে, আমরা ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার অবধি আমরা সার্ভিস করি গেস্টের কাস্টমারের নাম্বার।
আচ্ছা, এখানে বুকিংয়ের কি সিস্টেম আছে একটু যদি বলেন।
এখানে বুকিংয়ের সিস্টেম বলতে এখানে আপনার অনলাইন বুকিংটা নেই, এখানে আপনি ফোন নাম্বার নিয়ে গেলে ভিজিটিং কার্ড আছে, সেই কার্ড নাম্বারে অফলাইন বুকিং হয়, ফোনে ফোনে বুকিং হয়, হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাডভান্স করে।
বেশ। আচ্ছা, আর একটা একটু কন্ট্রোভার্সিয়াল টপিক, সেটা হচ্ছে এখানে রুম ট্যারিফটা সঠিকভাবে সবসময় বলা সম্ভব হয় না, তাও একটা আপনি যদি অ্যাভারেজ একটা আইডিয়া দেন, কারণ ভিউয়ার্সদের মধ্যে সবসময় একটা।
রুম টাইপ বলতে এখানে অ্যাকচুয়ালি বিশেষত মন্দারমনির ক্ষেত্রে কী হয়, শনি শুক্র শনি রবিবার একটা রেট যায়, আর সোম থেকে একটা বৃহস্পতি, সব হোটেলেই কম বেশি রেট যায়। এবার হোটেল অনুযায়ী রেট আছে, ঠিক আছে। এবার আপনার হচ্ছে বিল্ডিং টাইপের রুম হলে যদি দেখুন ফাঁকা টাইমে আসেন সোম থেকে বৃহস্পতির মধ্যে, তাহলে আপনার মোটামুটি ধরে রাখুন আড়াই হাজার টাকা বিল্ডিংয়ে হবে।
বেশ।
আর কটেজের রুম হলে সেখানে তিন হাজার পড়ে যাবে, কিন্তু উইকেন্ডে হলে সাড়ে তিন থেকে চার ধরে রাখুন। ওটা ডিপেন্ড করছে কাস্টমারের উপর।
আচ্ছা আচ্ছা, এবং আপনাদের হোটেলের সব থেকে যে ভালো ফ্যাসিলিটি, আপনাদের যে একদম সি ফেসিং যে রুমটা রয়েছে, ওই সি ফেসিং রুমটার কীরকম ট্যারিফ থাকে?
অ্যাকচুয়ালি ওই রুমটা রিসেন্ট হয়েছে আমাদের, এক বছর হলো। ওটা হচ্ছে ওসিনিয়া রুম আছে, সি ফেসিং রুম, ওটা রেটটা একটু মানে অন্য রুমের থেকে বেশি আছে, কটেজ বিল্ডিংয়ের থেকে, নর্মাল রেটের থেকে।
আচ্ছা, বেশ বেশ,
ওটা আপনার ফেসিলিটি কী আছে বলতে, সমুদ্রের জল ওখানে ওই আপনার যে ব্যালকনির যে দেয়ালটা আছে ওখানে ওয়ালে ধাক্কা মারে, জোয়ার ভাটা হলে প্রত্যেক দিনই গর্জন শোনা যায়, বোঝা যায় সম্পূর্ণ, মনে হয় যেন আপনি ভাসছেন সমুদ্রে, এরকম একটা ব্যাপার।
বাহ, বেশ। তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারী লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সবশেষে একটা কথাই বলবো, আমার এখানে ভীষণ ভালো লেগেছে, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। ধন্যবাদ।